খুলে দাও, কলমে মরুভূমি। এবার দাও, খুলে দাও তোমার গল্পের পাতা, দেখুক লোকে, জানুক সবে তোমার জীবন পথের হাসি কান্নার না বলা কথা। আড়াল করে আর কি হবে? সময় গড়িয়ে এবার সন্ধ্যা নামবে, রাতের অন্ধকারে ঘুমিয়ে পড়ার আগে দাও, খুলে দাও তোমার গল্পের খাতার পাতা, খুলে দাও। সবুজ পাতা আর তো নেই গাছে, হিমেল হাওয়ায় শুকনো পাতা দক্ষিণা বাতাসে ঝরে পড়ে গেছে। গল্পের সূচনা লগ্নে সেই তো একই কথা, মায়ের কোলে আদর যতন, বাবার মুখে শাসন, কিশোর বেলায় নানান মজা, খেলার ছলে রাজা মন্ত্রী সাজা। এলো যখন যৌবন বেলা, তখনই হতো যত গোপন খেলা। দিঘির ঘাটে, আম বাগানে, নদীর চরে, কাশের বনে, রাত বিরেতে কতই কথা, খোলা জানালায় লেখা রূপকথা। সিঁড়ির পরে সিঁড়ির মেলা, উজান নদীতে চলে গেল বেলা। ছিল যত ভালো লাগা, ভালোবাসার গোপন কথা, প্রেমের আঙিনায় মনের যত ব্যথা, হৃদয় মাঝে লুকিয়ে আছে, হৃদয় মাঝে লুকিয়ে আছে রাজা আর রাজকন্যার রূপকথার গল্প কথা। দাও, দাও, খুলে দাও তোমার গল্পের পাতা। কলমে Ajit Kumar Dey, কণ্ঠে আমি মিঠু দত্ত।